নির্দেশে আমরা এক মাস সিয়াম সাধনার পরে আজকে আমরা এখানে ঈদের জামাতে শরীক হতে পেরেছি। আমরা তার প্রতি লাখো কোটি শুকরিয়া আদায় করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। উপস্থিত হাজিরান, আমরা এক মাস সিয়াম সাধনা করেছি। আমরা এই মাহে রমজান এমন একটি মাস, যে মাস আমরা আত্মসংযমের মাধ্যমে, প্রণাবতির মাধ্যমে আমরা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছি বা পরিশুদ্ধ করার চেষ্টা করেছি। আমরা এই মাহে রমজানে যে অভ্যাস তৈরি করেছি সেই অভ্যাসগুলো আমরা সারা বছর কন্টিনিউ করতে পারি। আমরা এখানে আমরা যদি দেখি যে আমরা অনেক অভ্যাস আছে যেগুলো আমরা মাহে রমজানে আমরা তৈরি করেছিলাম, কিন্তু বছর মাহে রমজান শেষ হওয়ার পরে আমরা সেই অভ্যাসগুলো থেকে দূরে সরে যাই। এখানে আমাদেরকে চেষ্টা করতে হবে যে অভ্যাস এখানে তৈরি হয়েছে, আমরা দেখি যে কোনো খেলার আগে আমরা প্র্যাকটিস করি, তাই না? প্র্যাকটিস করা হয়, প্র্যাকটিস করার পরে আমরা খেলতে পারি। কিন্তু রমজানে আমরা যে অভ্যাসগুলো তৈরি করেছি সারা বছর কিন্তু এই অভ্যাসগুলো আমাদের প্র্যাকটিস করা উচিত। আমরা সেভাবে না করে আমরা আসলে সেই এক মাস আমরা কষ্ট করে কোন রকমের পালন করি, তারপরেই রমজানের পরে আবার আমরা পুরোনো রূপে ফিরে যাই। আমরা আশা করব যে অভ্যাস আমরা তৈরি করেছি, যে সৃষ্টিকর্তা যে মহান রব্বুল আলামিন আমাদেরকে যে নির্দেশ দিয়েছিলেন যেভাবে আমরা জীবনযাপন করতে পারি, সেই জীবনযাপনের অভ্যাস যেন আমরা তৈরি করেছি, সেই অভ্যাসগুলো আমরা সারা বছর কন্টিনিউ করব। আমরা আশা করি এর মাধ্যমে এই রমজানের যে শিক্ষা আমরা অর্জন করেছি, এটাই শুধুমাত্র আসলে একটি ধর্মীয় উৎসব নয়। এই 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 যে ঈদ উল ফিতরে আমরা এখানে শরীক হয়েছি, এখানে ধনী গরিব বৈষম্য দূর হয়েছে। আমরা এখানে যাকাত আদায় করি, আমরা সদকাতুল ফিতর আদায় করি, যার মাধ্যমে সমাজের প্রতিটি মুসলমান একসাথে ঈদ উদযাপন করে। এটা অনেক বড় একটি শিক্ষা। আমরা এই শিক্ষাটাকে সারা বছর ধারণ করব এবং এই শিক্ষা নিয়ে আমরা আমাদের সারা জীবন আমরা যাপন করব। উপস্থিত হাজিরা, আপনারা জানেন যে জুলাই আগস্ট পরবর্তী গণঅভ্যুত্থানের পরে সরকার গঠন করেছে। সরকার আমাদের গণতন্ত্র সুসংহত এবং মানবিক মৌলিক অধিকারগুলো সংহত করার জন্য এগারোটি সংস্কার কমিশন গঠন করেছে। সেই সংস্কার কমিশনগুলো অনেকগুলো সুপারিশ দিয়েছে, যেগুলো জাতীয় ঐক্যমত্য কমিশনের মাধ্যমে সরকার বাস্তবায়নের চেষ্টা করেছে। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, সরকারের যে সংস্কারগুলো এই সংস্কারগুলো বাস্তবায়ন করতে যাচ্ছে, সেই সংস্কারগুলোর সাথে আপনারা একমত পোষণ করবেন, আপনারা সরকারকে সহায়তা করবেন, যাতে আমরা সামনের দিনে আমরা গণতন্ত্রকে সুসংহত করতে পারি। সামনের দিনে আমাদের যে মানবিক যে আমাদের যে মৌলিক অধিকারগুলো আছে, সেই মৌলিক অধিকারগুলো যেন আমরা পালন করতে পারি। বর্তমান সরকারের অনেকগুলো পদক্ষেপের মধ্যে আপনারা দেখেছেন যে এই বছর রমজানে মূল্য আমাদের যে পণ্য সামগ্রী, খাদ্য পণ্য সামগ্রী আমাদের হাতে নাগালে ছিল, দাম হাতে নাগালে ছিল। আমরা সরকারের যে পলিসি ছিল সেই পলিসির কারণে এবার ঈদ যাত্রা অনেক সুন্দর হয়েছে, মানুষ নিরাপদে বাড়িতে পেরেছে। আমরা আমরা আজকে এই পরে দোয়া হবে, সে দোয়াতেও আমরা আল্লাহর কাছে দোয়া করবো যাতে সবাই যেন আবার নিরাপদে তাদের কর্মস্থলে ফিরে আসতে পারে। সরকারের যে বিভিন্ন পদক্ষেপ, তার কারণে বিদ্যুতের সহনীয় পর্যায়ে আছে, লোডশেডিং হয়নি, এরকম একটা নানাবিধ কর্মকাণ্ড সরকার যে কর্মসূচিগুলো নিয়েছে, সেই কর্মসূচিগুলোর সাথে আমরা আমরা যদি একাত্ম থাকি, সরকারকে সহায়তা করি, তাহলে সরকার আরো ভালোভাবে পরিচালনা করতে পারবে। উপস্থিত উসলাম ইকরাম, আমরা আজকে এখানে খুব আনন্দ আনন্দ করছি, আনন্দ সহকারে আমরা ঈদ উদযাপন করছি, কিন্তু বিশ্বের সারা বিশ্বের অনেক জায়গাতে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, তারা কষ্টে ঈদ যাপন করতে পারছে না। এর মধ্যে যদি আমরা গাজার কথা বলি, যেখানে ইসরায়েলি আগ্রাসনের কারণে তারা এই দ্বিতীয়বারের মতো তারা ঈদ উদযাপন সঠিকভাবে করতে পারছে না। আমরা সম্প্রতি দেখেছি যে মায়ানমার এবং থাইল্যান্ডে এক বড় রকমের ভূমিকম্প হয়েছে, সেখানেও মানুষ কষ্টে আছে। যারা আজকে এই যারা আমরা যারা ঈদ উদযাপন করছি, সে আনন্দ তারা উদযাপন করতে পারছে না। আমাদের রোহিঙ্গা মুসলিম আছে যারা তাদের দেশ থেকে বিতাড়িত হয়ে আমাদের দেশে আশ্রয় নিয়েছে, সেই রোহিঙ্গা তারাও যেন দেশে ফিরে যেতে পারে তাদের জন্য আমরা দোয়া করবো। গাজার মুসলিমদের জন্য আমরা দোয়া করবো। মায়ানমার এবং থাইল্যান্ডে বড় ভূমিকম্প হয়েছে, সেখানে যারা কষ্ট
যায়, এই জন্য সেটাও খেয়াল রাখবেন, যার যার জিনিস সে খেয়াল রাখবেন।
এই এদিক দাও,
কাতারের মাঝে কোনো খালি জায়গা থাকবে না, সবাই পিছনের থেকে সামনে পুরা করবে। আর যারা এখন আসতেছেন অতি দ্রুত আপনারা কাতারে চলে আসেন।
ময়দানের শেষ পর্যন্ত লোক হয়েছে, এই জন্য আমরা যারা এখন আসতেছি ডানে বামে মুখারাখি করবো, ডানে বামে দাঁড়ানোর সুযোগ আছে।
এই জায়গা দাও,
এরপরে ইনশাল্লাহ নামাজ আদায় শুরু হবে।
এটা দাও, তোমারটা আগে
আমরা সকলে এখন নিয়ত করে নেই, সকলে আমরা এখন নিয়ত করে নেব। ঈদ উল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ ছয় তাকবীরের সহিত ইমামের পেছনে আদায় করছি। আল্লাহু আকবার।
এটা অবশ্য।
কোনো ফাঁকা জায়গা থাকলে পূরণ করে নিন।